কয়েন না, আমি এতদিন মনে মনে চিন্তা করছি এই লোকটার পোশাক আর গেটআপ মেন খালি এড়ায়, কিন্তু আজকে ওর পোশাক আর গেটআপ দেখে আমার মাথাটা একেবারে নষ্ট হয়ে গেল গা। তাই আপনাগরেও দেখাবেন নিয়ে এলাম। তে এখন আপনারা মনে মনে চিন্তা করতেছেন এই গেটআপ দেখে মাথা নষ্ট হওয়ার কি আছে, উনি তো খেলাড়া। এই গেটআপটা হইলো হাজারো টিকটকারের স্বপ্নের গেটআপ, যেটা এই প্রতিবন্ধী একটা মানুষ হয়ে প্রতিনিয়ত করে বেড়াইতাছে। তা আপনারা টিকটকার যারা যারা এলে গেটআপ নিবার চান তা করে কইতাছি, আপনারা যদি চিন্তা করেন এলে গেটআপ নিলে মানুষ ভালা কয়, এই চিন্তাটা একেবারে আপনাগরে ভুল। টিকটকার করে বদনামি কইলাম যে এবাহা গেটআপ আর নাচানাচি ফালাফালি করার জন্য। তাই কইতাছি এবাহা চিন্তা বাদ দিয়ে টিকটকেও কিন্তু বালা বালা মেলা কিছু করা যায়, আপনারা বালা কিছু করেন। তে এখন আপনারা কবার পান যে তাহলে এই পোলাটার এবাহা গেটআপ কে? আসলে এই পোলাটা যে প্রতিবন্ধী আপনারা কইলাম পড়াই এখন বেমাক মানুষই জানেন। খালি প্রতিবন্ধী না, সহজ সরল, যাই জিবে ক ওটাই হুনে, যাই যেদিক যাবার ক ওইদিকে যা। আমার যতটুক ধারণা ওর বুদ্ধিতেই খালি এই গেটআপ হয় নাই, আপনারা কেউ না কেউ সেফটি করে এলে গেটআপ বানাই দিছে। আর যদি ওর বুদ্ধিতেই হয়ে থাকে তাহলে আপনারা যারা যারা বালা মানুষ আছেন তারা আলা বুঝাবেন যে এলে গেটআপ নিও না, মানুষে খারাপ করবো, মানুষে তোমার হাতে সেফটি করবো, মজা করবো, ফাইজলামি করবো। তা আসলে এই লোকটা জিবাহায় হোক, সবশেষে কইলাম এটাও একটা মানুষ। পোলাটার নাম হইলো বিল্লাল, যেটা আপনারা মেলা মানুষ জানেনই না। তে আমরা কাম করতেছি, হুট করে চাই দিয়ে আর এক সহজ সরল মানুষ, আঙ্গরে প্রাণপ্রিয় বড় ভাই প্রডিউসার, যার মনে নাই কোনো অহংকার, ওটাই হইলো আঙ্গরে জুয়েল ভাই। এই বিল্লালের মোটরসাইকেলের পিছনে তুইলে মেলাক্ষণ ঘুরলো, তারপরে সবাই এক হাতে মেলাক্ষণ সময় টময় দিয়ে দুপুর হইলো। দুপুরের টাইমে এই বিল্লালের নিয়ে সবাই এক হাতে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ হইলো, কতক্ষণ বয়ে থাকলো, তারপরে দিয়ে বিল্লাল আর নাই, কই গেল গা, ফট করে এমন গেছে গা। তা আসলে প্রতিবন্ধী মানুষ এলা কম বুঝে, এলা যে বিদায় আদায় নিয়ে যাবো ওই বুদ্ধিটাও তো আরো আর নাই। তে যাই গিয়া, ওইটা কোনো ঘটনা না। ঘটনা হইলো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য এই পর্যন্তই দেখাইলাম। তে এবার ভিডিও দেখার জন্য আর পাওয়ার জন্য আপনাদের কি করন লাগবো, অবশ্যই এই পেজটা এখন এলা ফটস করে ফলো করন লাগবো। তা না হইলে কইলাম এলে ভিডিও আর আপনাদের সামনে যাবো না, আপনারা আর দেখতেও পাবেন না। তো এতক্ষণ যারা যারা এই ভিডিওর হতে আসছিলেন তা করে সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইয়া আজকের এই ভিডিওটা আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।